হঠাৎ MY GP app কাজ করা বন্ধ করে দিয়েছে। আপনারা যারা জিপি ইউজার আছেন, আপনারা কিন্তু এখন চাইলেও এই MY GP অ্যাপে ঢুকতে পারবেন না। এটা কিন্তু একটা বড় ধরনের একটা সমস্যা। হঠাৎ করে আমাদের ইন্টারনেট সেবা চালু হয়েছে, কিন্তু ইন্টারনেট কেনার ক্ষেত্রে বা এটা ব্যবহারের ক্ষেত্রে এই অ্যাপটা যদি সঠিকভাবে কাজ না করে তাহলে কিন্তু আসলে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। তো এখানে দেখেন, এটা কিন্তু কোনোভাবেই পুরোপুরি কাজ করছে না। আমরা যদি বারবার ট্রাই করি সেক্ষেত্রে দেখা যায় যে অনেক কষ্টের পর দু একবার এটা কাজ করছে, কিন্তু তাও সঠিকভাবে কাজ করে না। তো আসলে এটা কেন কাজ করছে না এটা নিয়েই অনেকে জানতে চাচ্ছেন যে MY GP অ্যাপ কেন সঠিকভাবে কাজ করছে না। তো দেখেন, এটা অনেক চেষ্টার পরে আমি অনেকক্ষণ ট্রাই করার পরে কিন্তু আসছে। তারপরেও এখানে আমার এমবি আছে কিনা সেটা দেখা যাচ্ছে না, আমার ব্যালেন্স কত আছে সেটা দেখা যাচ্ছে না, এবং আমি যদি মিনিট বা এমবি কিনতে যাই সেক্ষেত্রেও কিন্তু এটা সঠিকভাবে কাজ করছে না। তো এটা বড় ধরনের একটা সমস্যা। আমি আপনাদেরকে আর একটা বিষয় দেখাই যে আমি মোবাইল ডাটা অন করে দিলে কি হয় সেটা একটু দেখাই। এখন যদি আমি এভাবে ট্রাই করি তারপরও দেখেন এটা কিন্তু আসতে চাচ্ছে না। এখন কিন্তু আমার জিপিরই ইন্টারনেট ব্যবহার করছি আমি, তারপরও দেখেন অনেক কষ্টের পরে আসছে, কিন্তু এটা পুরোপুরিভাবে কাজ করে না। এখানে আমার মেগাবাইট কিন্তু আছে, তারপরও এখান থেকে শো করে না। তো এটা আসলে জিপির একটা ইন্টারনাল প্রবলেম। আপনারা জানেন যে এতদিন পর্যন্ত কিন্তু আমরা ইন্টারনেট বন্ধ পেয়েছি, কিন্তু ইন্টারনেট কানেকশান অন করে এই জিপি অ্যাপ কিন্তু আমরা ব্যবহার করতে পেরেছি। কিন্তু এখন ইন্টারনেটও আছে কিন্তু জিপি অ্যাপটা ব্যবহার করা যাচ্ছে না। তো এটা মূলত জিপি যে ইন্টারনাল একটি সমস্যা, এটা অতি শীঘ্রই সমাধান হয়ে যাবে। তো এটা নিয়ে আসলে অনেকে জানতে চাচ্ছিল, যার কারণে এটা ভিডিওটা তৈরি করা। তো এটা আসলে টেনশনের কিছু নাই, এটা অটোমেটিক্যালি পরবর্তী টাইমে ঠিক হয়ে যাবে।